ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক নির্বাচিত হওয়ায় ডাক্তার এরফান আহমেদ সোহেলকে সংবর্ধনা দিয়েছেন sirajganj মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। সোমবার বিকেল 5টার দিকে sirajganj শহরের একটি অভিজাত রেস্টুরেন্টের আয়োজনে সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন bnpর কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা bnpর সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh medical technology and pharmacy teachers association কেন্দ্রীয় কমিটির সভাপতি হাফিজুর রহমান। এছাড়া বক্তব্য রাখেন sirajganj জেনারেল হাসপাতালের আবাসিক medical officer doctor Shimul Talukdar, doctor Shahzad Kadir Shamim ও সদর উপজেলার স্যানিটারি ইন্সপেক্টর মঞ্জুর আলম কমল প্রমুখ। sirajganjের কৃতি সন্তান এরফান আহমেদ সোহেল ড্যাবের যুগ্ম মহাসচিব পদ মর্যাদায় কেন্দ্রীয় দপ্তর সম্পাদক নির্বাচিত হওয়ায় তাকে এই সংবর্ধনা প্রদান করা হয়। পূজা রায়, Janater Kantha।